ওকে, আচ্ছা, তো আমরা তাহলে এরপর আমার যেই ফার্স্টের যে অর্থাৎ একেবারে লেফটে যে সাইডটা সেটা আমি আবার 20 কলাম পর্যন্ত এখানে সিলেক্ট করা আছে আমার। আমি সিম্পলি জাস্ট এখানে মার্জ সেলে যদি ক্লিক করেন, সেলগুলো মানে এখানে অনেকগুলো সেল, সেটা ডানে হোক বামে হোক উপরে নিচে হোক, সবগুলো সেলকে আমি মার্জ করে দিচ্ছি একত্রিত, অর্থাৎ একটা সেল হয়ে যাবে, ঠিক আছে। আমি মার্জ করে দিলাম, একটা হয়ে গেল। আমি এখানেও সেম কালারটাই দিচ্ছি, যেহেতু এই পাশে লাল এই পাশে লাল হলে সুন্দর লাগবে। এবং শেষেরটাও আমি তৈরি করে নিই, শেষেও আমি দুইটা লাইন দিয়ে বর্ডার দিয়ে বুঝিয়ে দিই যে আমার কাজ এর পর্যন্ত বা এর নিচে আর নাই। ওকে, আমি একটা ডেমো তৈরি করতেছি, আপনারা তো ডেমো করবেন না, বাট ডেমো করতে পারেন এবং ফাইনালি একটা রিপোর্ট আপনারা জাস্ট একটা ডেমো রিপোর্ট করেও সাজিয়ে দেখতে পারেন, বা না করলেও হবে, জাস্ট এটাকেই প্র্যাকটিস করলে ইনাফ। কারণ যখন রিপোর্ট করবেন তখন কত ঘর হবে না হবে এটা তো আমি অ্যাডভান্স আসলে বলতে পারবো না বা বোঝা সম্ভব না। আচ্ছা, এখানে আমি ব্ল্যাকটাই দিচ্ছি। এবার আমি ব্ল্যাকের উপরে যদি হোয়াইট কালার দিয়ে আমি জাস্ট একটা লাইন লিখে দেখাই, আপনারা আপনাদের মতো যতগুলো লাইন খুশি লিখবেন। আমি এখানে কি লিখবো, আচ্ছা তার আগে আমি কালারটাকে কালো রাখলে তো আর বোঝা যাবে না, ব্ল্যাকের মধ্যে সাদা রাখলে খুব সুন্দর লাগে। তা আমি এটা দিচ্ছি ডিজিটাল মার্কেটিং রিপোর্ট, জাস্ট একটা এক্সাম্পল। আচ্ছা, ফেসবুক মার্কেটিং রিপোর্ট দিই, ফেসবুক মার্কেটিং বা প্রমোশন রিপোর্ট বা প্রমোশনাল রিপোর্ট, যাই হোক আপনারা আপনাদের মতো লিখবেন। ফেসবুক মার্কেটিং টাস্ক প্রুফ, ঠিক আছে, টাস্ক প্রুফ বা রিপোর্টও লিখতে পারেন, আমি আমার মতো দিচ্ছি টাস্ক প্রুফ। ওকে, এবার সিম্পলি আমরা এটাকে মিডলে এনে দিই, আর এটা ফন্টটা আর একটু বড় করে দিব। আমি প্রথমে এটাকে অ্যালাইনমেন্টটা ঠিক করে মিডলে দিয়ে দিলাম। আচ্ছা, এইখানেও আমি আরেকটা সৌন্দর্যতা একটু চেষ্টা করব করতে। আমি আগে এটাকে বোল্ড করে নিই, এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর বোল্ড করা আছে, আচ্ছা করা ছিল না। আমি ফন্টটা আর একটু বড় করি, যতটুকু পর্যন্ত আসলে মনে হয় যেন সুন্দর লাগতেছে। এটা প্রচুর বড়, এটা জায়গার বাইরে চলে গেছে। আমি 24 দিলে হয়ে যাবে। আচ্ছা, এবার আসেন এটা পজিশনটা একটু বেশি উপরের দিকে, অর্থাৎ আমি যদি একটু মাঝামাঝি আনতে পারি আরো সুন্দর লাগবে। তো এটাকে আমি সিলেক্ট আবার করে নিলাম, বা এটা সিলেক্ট না করলেও হবে। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট বলি আমরা এটাকে, বা ভার্টিক্যাল অ্যালাইন। এটার উপরে যদি ক্লিক করি এখানে তিনটা অপশন আমরা পাচ্ছি, অর্থাৎ এটা দেওয়া মানে এখন যে পজিশনে আছে সেটা, আর এটা দেওয়া মানে একদম নিচে চলে যাওয়া। আর আমরা যদি মাঝখানে করে দিই সেটা আসলে বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। এই একইভাবে পাশে আরেকটা আছে, যেমন এটাতেও যদি আমরা ক্লিক করে দেখি আসলে কি কি, এগুলো আপনারা করে দেখবেন, আমি এটা করলাম না, জাস্ট আপনারা একটা একটা অপশন ক্লিক করে করে দেখবেন। আচ্ছা যাই হোক, এবার আমি তো একটা কাজ ভুল করলাম, এখানে যদি একটু মোটা করে নিতাম আরো একটা জিনিস কিন্তু দেখাতে পারতাম সুন্দর করে। সেটা করার জন্য আমাকে আবার প্রথম থেকে করতে হবে। আচ্ছা যাই হোক, আমি এটা এই পাশে করে দেখাচ্ছি, হ্যাঁ। তারপরে এটা এই পাশে দিবেন, অর্থাৎ ফেসবুক রিপোর্ট, এটা জাস্ট আমি এখানেও লিখবো। তো এখানে লেখার জন্য আমি প্রথমে একটা কাজ করি, এইচটাকে আইটাকে, আচ্ছা সরি এটা লাগবে না, আমি এইচটাকে মোটা করে নিলেই হবে। আমি এইচটাকে একটু মোটা করে নিচ্ছি। মোটা করে নেওয়ার পর আমি এখানে লিখে দিচ্ছি, কি লিখবো, ফেসবুক মার্কেটিং লিখি, বা কি লিখবো, আচ্ছা, আমি ফেসবুকে লিখতেছি, আপনাদের যেটা ভালো লাগে সেটা লিখবেন। আমি জাস্ট লেখা সুন্দর করে করা যায় বা ডিজাইন সুন্দর করে করা যায় সেটা দেখাচ্ছি। লালের উপরে কি কালার কম্বিনেশন ভালো লাগে এটা আপনারা বের করবেন। আমি আপাতত ইয়েলো, সরি আমি তো অন্য জায়গায় করে ফেলছি। আমি করব ফন্টের কালার চেঞ্জ, আমি ইয়েলো দিয়ে দিচ্ছি আর এখানে বোল্ড করে দিচ্ছি আর ফন্টটাকে একটু বড় করে দিই, 18 দিলে আশা করি থাকবে। হ্যাঁ, তারপর আসেন, না থাকলেও আমি একটু দেখি, এখানে একটা জিনিস করে দেখি। এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন টেক্সট রোটেশন। তো এখানে ক্লিক যদি আমরা করি আমরা টেক্সটের অনেকগুলো স্টাইল পাবো। যেমন আমি এইটা যদি দিই, তারপর দেখা যাচ্ছে না। আচ্ছা, আমি আরেকটা দিচ্ছি, এটা দিয়ে দেখি, দেখা যাচ্ছে না। আরেকটা দিয়ে দেখি, এটা দিলে তো অবশ্যই দেখা যাবে, তবে এটা মনে হচ্ছে সুন্দর কম। আচ্ছা যাই হোক, আমি আপাতত আপনাদেরকে বোঝানোর জন্য এটাই রাখলাম। আপনাদের যেটা ভালো লাগে, আমার কাছে আসলে এটা ভালো লাগে না, আমার কাছে এটাই ভালো লাগে। তো এই ক্ষেত্রে আমরা জাস্ট ফন্টটাকে একটু যদি ছোট করে দিই হয়ে যাবে। আমি এটা সিলেক্ট করে নিলাম, পুরোটা সিলেক্ট করে নিলাম। তারপর ফন্টটাকে আমি 14 করে দিচ্ছি। 14 করে দিলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। তো এটা একদম নিচে ভালো লাগে না, আবার উপরে ভালো লাগবে না। একইভাবে আমরা এখান থেকে এটাকে চেঞ্জ করে দিই। সরি, এটা আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা এখান থেকে সিম্পলি এটাকে চেঞ্জ করে দিলাম। এই কাজটা এই পাশে করবো না, বা এই পাশেও করতে পারেন, এই পাশেও করতে পারেন। ডিজাইন যত সুন্দর করবেন, মানে রিপোর্ট দেখেই বায়ার জন্য বলে ওয়াও, সিম্পলি জাস্ট তার মুখ থেকে ওয়াও আসতেই হবে। এবং আমরা এমনভাবে দিই 100%, মানে সে বুঝতে পারে যে সে আমার কাজটাও নিশ্চয়ই এভাবে যত্ন সহকারে করছে, কারণ এই রিপোর্টটা তো সাজানোর এভাবে কোনো প্রয়োজনই নাই। যেহেতু এই রিপোর্টটাকে সে বাড়তি সময় দিয়ে সাজাইছে যেটা অপ্রয়োজনীয়, তাহলে আমার কাজটাকে সে কিভাবে করছে? এটা আসলে জাস্ট আমি আবারও বলতেছি সাইকোলজিক্যাল হিট করা, আর কিছুই না। এটা জাস্ট একটা টেকনিক, এবং এটা খুব মানে কি বলবো ইফেক্টিভ একটা টেকনিক। আদার্স অনেক টেকনিক আছে, কিন্তু তার চেয়ে বেটার বা অনেক ভালো একটা টেকনিক হচ্ছে এটা। তো এইভাবে আমরা ডিজাইন করে দিলাম। এই পাশেও দিতে পারেন, তবে আমরা আসলে এক পাশে দিই, আপনাদের ইচ্ছা এটা। এবার আসেন, আমরা এখানে একটা তথ্য থাকবে, এখানে একটা তথ্য থাকবে, এখানে আরেকটা তথ্য থাকবে, এখানে আরেকটা তথ্য থাকবে, এবং এই তথ্যগুলো আমরা একটু চেষ্টা করবো ঘরগুলোকে একটু বড় করে দিতে, একদম গ্যাদার করে মানে এলোমেলো না করে ফেলতে, কারণ অনেক সময় দেখতে সুন্দর লাগে না। লাইভ লিঙ্কটা তো অনেক বড়, তার মানে এই না যে আপনাকে একটা বিশাল স্পেস করে দিতে হবে, এটা আবার বিশ্রী, ঠিক আছে? লাইভ লিঙ্কটা একটু বড় হয়, সেজন্য লাইভ লিঙ্কের জন্য একটু বড় রাখেন। তারপর স্ক্রিনশট লিঙ্ক এত বড় হয় না, যেটা অলরেডি আছে সেটা এনাফ, তাই একটু ছোট করে দিই। গ্রুপের নেমগুলো একটু বড় হয়, তো সেই জন্য গ্রুপের জায়গাটা আমরা হালকা বড় করতে পারি। আচ্ছা সরি, গ্রুপটা তো গেলই গা। আপনারা প্রথমে গ্রুপের নাম রাখবেন, ঠিক আছে? গ্রুপের নাম থাকবে, তারপরে থাকবে লাইভ লিঙ্ক। যেমন গ্রুপের নাম এত বড় রাখার দরকার নাই, একটু ছোট করে দিই। তারপরে লাইভ লিঙ্কটা থাকবে একটু বড়, তারপর শর্ট লিঙ্কটা থাকবে একটু, যেটা আছে এটাও চলবে বা হালকা বড় করতে পারেন। এরপর গ্রুপে আচ্ছা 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 গ্রুপের নাম, গ্রুপের মেম্বার, তারপরে বাকি তথ্যগুলো আসবে। প্রথমে গ্রুপের নাম, তারপর হচ্ছে গ্রুপের মেম্বার, ঠিক আছে? গ্রুপের মেম্বারের জন্য খুব বড় জায়গা আসলে প্রয়োজন হয় না, এতটুকুই যথেষ্ট। তারপরে হচ্ছে লাইভ লিঙ্ক, সরি ওখানে ক্লিক পড়ে গেছে, বাইরে একটা ক্লিক করি। তারপর হচ্ছে লাইভ লিঙ্কের ঘরটা একটু বড়ই থাকবে, কারণ লাইভ লিঙ্কগুলো অনেক বড় বড় হয়, সেজন্য একটু বড় রাখবেন, অর্থাৎ যেন বুঝতে সুবিধা হয় যে এটা আমি নিশ্চয়ই বড় লিঙ্ক।
সেজন্য ঘরটা একটু বড় রাখা হয়েছে এবং শর্ট লিঙ্কটা আসলে খুব বড় হয় না, একটু হালকা বড় করে দিচ্ছি, এটাই যথেষ্ট। এরপর আপনারা চাইলে আরো যদি মনে করেন যে এখানে আরো একটা দুইটা কলাম বাড়তি করা যায় যেগুলো হয়তো রিপোর্টিং এর জন্য ইফেক্টিভ হতে পারে, এটা আপনাদের উপর। আমরা এর বাইরে দিই না। প্রথমে দিই গ্রুপের নাম, তারপরে দিই গ্রুপের মেম্বার। অনেকে লোকেশন দেয়, লোকেশন আসলে ম্যান্ডেটরি না, লোকেশনটা প্রয়োজন নাই, আপনারা চাইলে দিতে পারেন। লাইভ লিঙ্ক, এই চারটা ইনফরমেশন 100% ম্যান্ডেটরি বা এসেনশিয়াল বা অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। গ্রুপের নাম আবার বলতেছি, এখানে প্রথমে হেডিং সুন্দর করে দিবেন গ্রুপ নেম, সরি গ্রুপের বানানটা ভুল হয়ে গেছে, GROUP, group name. তারপরে এখানে সিম্পলি মেম্বার লিখলেই হবে, মেম্বার আমি লিখতেছি মেম্বার, এখানে লিখবো লাইভ লিঙ্ক, তারপর আমরা লিখবো শর্ট লিঙ্ক, তারপরে আমরা লিখতে পারি লোকেশন। এটা জাস্ট আমি ডেমো, এটা কিন্তু আপনারা চাইলে করতে পারেন লোকেশন। এরপর আমি স্ট্যাটাসও দিতে পারি যে হ্যাঁ সবগুলো ওকে, মানে আমি যতগুলোতে পোস্ট করছি সবগুলো পোস্ট লাইভ হয়েছে, মানে স্ট্যাটাস দিয়ে আমি যদি কোনোটা লাইভ না হয় চাইলে বায়ারকে সেটাও বোঝাতে পারি, তাহলে বায়ার আরো খুশি হবে। অর্থাৎ যেটা লাইভ হয়নি সেটা আমি পাশে লিখেই দিচ্ছি, তার মানে বায়ার এটা বুঝবে যে ওই গ্রুপের ওনার এই পোস্টটা অ্যাকসেপ্ট করতে বা অ্যাপ্রুভ করতে সময় লাগবে, ঠিক আছে। এটা আমরা দিই না কারণ এত কাজ আসলে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু বায়ার খুশি হবে। আচ্ছা যাই হোক, তারপরে আমরা পুরো কলামটাকে সিম্পলি এখান থেকে এভাবে এভাবে সিলেক্ট করে নিব। করার পর আমরা এটাকে কি করবো, একটু বোল্ড করে দিই, বোল্ড করে দিব। তারপর ফন্টের সাইজটাকে একটু বড় করে দিব, 12 করে দিচ্ছি। তারপরে এটা অ্যালাইনমেন্টটাকে আমরা একটু মিডল করে দিই, ঠিক আছে। মানে সৌন্দর্য যেভাবে আপনারা করতে পারেন, আমি যেভাবে দেখালাম এর চেয়েও যদি আরো ভালো করে সুন্দর করতে পারেন আরো ভালো, ঠিক আছে। এটা আপনাদের ইচ্ছা, যা বা চাইলে আপনারা এখান থেকে এটাও করতে পারেন যে আমি সাপোজ এটা ডিলিট করে দেখাই, আমি পুরোটা তো দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা কলামে দেখাচ্ছি। যেমন দুইটা করে আমরা এখান থেকে মার্জ করে নিলাম, মার্জ কই গেল, এই যে এটা মার্জ তো হাইড হয়ে গেছে, ব্যাপার কি, কই গেল মার্জ, এই যে, ঠিক আছে। আমরা এইখানে যদি একটু বড় করে নিলাম, বড় করে নেওয়ার পর আমরা গ্রুপ মেম্বার লিখলাম, সরি গ্রুপ নেম লিখলাম, গ্রুপ নেম। তারপর এখানে যেহেতু জায়গা একটু বেশি, আমি কিন্তু এটার ফন্টটা একটু মোটামুটি ভালোই বড় করতে পারবো, 18, এবং এরপরে বোল্ড করতে পারবো। এটা দেখতে আরো সুন্দর লাগে। এবং এরপরে আমরা যদি এখান থেকে অ্যালাইনমেন্টটা মাঝখানে করে তারপরে এটাকেও মাঝখান করে দিই, কোথায় গেল কোথায় গেল, এই যে, ঠিক আছে। এটা দেখতে মনে হয় আরেকটু সুন্দর লাগবে। এটা আপনাদের ইচ্ছা, আমি একটা লাইনেই করে দেখালাম, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে করবেন। আমি আগেরটাতে চলে আসলাম, ওকে। তারপর এবার আমরা এক একটা এক এক রকম কালার করে দিব। তো কালার করার জন্য সিম্পলি আমরা আগে আমাদের তথ্যগুলো দিয়ে দিব, ঠিক আছে। সমস্ত তথ্য এখানে আগে দিব। তথ্যগুলো না বসানোর আগে যদি আপনারা কালারটা সেট করে দেন, সেক্ষেত্রে তথ্য যতবার বসাবেন কালার ততবার প্রবলেম করবে। আগে সমস্ত তথ্য একটা একটা কলাম ফিল আপ করবেন, তথ্যগুলো দেওয়া হওয়ার পরে সিম্পলি এভাবে এটার জন্য একটা কালার রাখবেন, ঠিক আছে। এখানে একটা কালার থাকবে, যেহেতু এটা একটা আমি বোঝাতে চাচ্ছি যে এটা একটা মানে পয়েন্টের নাম, তো সেটার জন্য আমি সিম্পলি আমার সামনে যেটা পড়তেছে আমি সেটা দিয়ে দিলাম। তারপর সিম্পলি এইটা হচ্ছে গ্রুপ নেম, এটার জন্য আমি আরেকটা কালার করব। অর্থাৎ কালারের মাধ্যমে বাইরে বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ এটা আসলে এক একটা ঘর, সেজন্য সেই সেলারটা এইভাবে এইভাবে আমাকে বুঝতে সুবিধা করছে কালারগুলোর মাধ্যমে।
বায়ারের যে সাইকোলজিক্যালটা আমরা মানে কিভাবে হিট করবো এটা আসলে আপনি আমরা বা সেলার আসলে এগুলো কখনো চিন্তা বা বুঝতেও পারে না, ঠিক আছে? তো এইভাবে আমরা সুন্দর যেটা কালার কম্বিনেশনটা সুন্দর হয় এভাবে আমি জাস্ট একটু র্যান্ডম করতেছি, আপনারা একটু সুন্দর করে করতে চেষ্টা করবেন, যত সুন্দর করতে পারবো তত ভালো, ঠিক আছে? এবং কালারগুলো দিলেই হবে না, লেখাগুলো যেন বোঝা যায় সেটাও খেয়াল করবেন। অনেক সময় কালারগুলো এত কটকটে হয়ে যায়, আমি কিন্তু সবগুলো লাইট দিচ্ছি, এতে লেখাগুলো বুঝতে কষ্ট হবে না। ডিপ কালার দিলে লেখা পড়তে বাইরের অনেক কষ্ট হয়ে যাবে। আর এখানে যত তথ্য থাকবে সবগুলো তথ্য ফন্ট 10 থাকবে, এটা কোনো প্রবলেম না, 10 বা 11 করতে পারেন, কিন্তু বোল্ড করে দিবেন, সবগুলো ফন্ট সিলেক্ট করে বোল্ড করে দিবেন। বোল্ড হলে ফন্ট একটু ছোট হলেও পড়তে মজা বা পড়তে তেমন একটা কষ্ট হয় না, ঠিক আছে? তো এইভাবে আমরা বিভিন্ন কালার করে দিলাম। এটা দেখতে কিন্তু একটু ভালো লাগতেছে, হয়তোবা আপনাদের থেকে কেমন লাগতেছে জানি না, আমার থেকে মোটামুটি কিন্তু ভালোই লাগতেছে। এটা তো আবার ভুল হয়ে গেল, তো কি কালার দিছি এটা তো আমার মনে নাই, তাই না? আবার এখান থেকে কালারটা খুঁজতেও কষ্ট হবে। সেক্ষেত্রে আমরা যেমন এখানে একটা মিস হয়ে গেল, তো সেক্ষেত্রে আমি যদি এই কালারের উপরে ক্লিক করি সেখানে এটা আমাকে ইন্ডিকেট করবে আমি কোন কালারটা সিলেক্ট করছি। যেমন ক্লিক করলাম, দেখেন কালারটা চলে আসছে। এবার আমি দেখে নিব যে আসলে এটা কয় নাম্বার কালার ছিল, 1 2 3 4, 3 নাম্বার কলামের 4 নাম্বার রো, ঠিক আছে? তাহলে সিম্পলি আমি সাদা ঘরটা আবার সিলেক্ট করলাম, তারপর এখান থেকে 3 নাম্বার কলামের 4 নাম্বার রো করে দিলাম। ওকে, ব্যাস খুব সুন্দর করে আমি সাজালাম, সব ঠিকঠাক। এবার আসেন, আশা করি এভাবে আপনারা সুন্দর কাস্টমাইজেশন করতে পারবেন। এখানে আরো কিছু আছে কিনা আপনারা দেখবেন। আমরা মোটামুটি এগুলো দিয়ে এভাবে সাজিয়ে ফেলি। ওকে, আর আমি মনে করতেছি এখানে তেমন কিছু আছে। অবশ্যই এখানে যে নামটা দিবেন সেম নামটা এখানেও দিবেন। এখানে যদি বায়ারের নাম থাকে এখানে বায়ারের নামটা জাস্ট বাদ দিতে পারেন, কিন্তু মূল কাজটা থাকবে, ঠিক আছে? আর এখানে তো অবশ্যই বায়ারের যে ইউজার নেমটা সেটা থাকবে, তারপরে কাজ যেগুলো সেই কাজগুলোর নামগুলোকে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট সবগুলো শর্ট নেম লিখতে চেষ্টা করবেন যেটার আছে। পিন্টারেস্টে তো কোনো শর্ট নেম নাই আপনারা জানেন, তো যেটা নাই সেটা তো নিয়ে আমরা মাথা ঘামাতে দরকার নাই। তারপরে লিখবেন যে টাস্ক প্রুফ, ঠিক আছে? এবং সেটা কত নাম্বার প্রুফ, যদি অনেকগুলো কাজ করেন সেখানে একটা সিকোয়েন্স বা সিরিয়াল নাম্বার মেনটেন করবেন, 1 2 3 4 5 6। এটা আপনারা বায়াররাই বুঝতে পারবে যে না, এই সেলারটা আমার পুরো ডাটাবেসটা নিশ্চয়ই তার কাছে আছে, সেজন্য সে বুঝে বুঝে আমাকে রিপ্লাই দিতে পারতেছে যেটা আমার এত নাম্বার কাজ, এত নাম্বার কাজ। এগুলো যে বায়ারের আসলে কি চেঞ্জ করবে এটা আপনি আপনার পক্ষ থেকে কখনো চিন্তা করে বের করতে পারবেন না, তবে আমরা যেহেতু এগুলো নিয়ে ঘাটাঘাটি করছি আমরা বুঝতে পারি। ওকে, এখানে আর তেমন কিছু নাই। এবার চলেন আমরা সূত্রগুলোর দিকে চলে যাই, যেটা আপনাদের জন্য আমি মনে করতেছি যে মোটামুটি আসলে কাজের আসবে বা কাজের আসলে কাজ হবে। তো আমরা ফার্স্ট ব্যাচে কিন্তু একটা রেজাল্ট দেখাতে গিয়ে একটু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তো আমরা আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। যাই হোক, আমরা এটা আর কন্টিনিউ করতেছি না, আমি সিম্পলি এটাকে কেটে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, লিঙ্কটা আমি আরেকবার দেখাচ্ছি, জাস্ট সবকিছু তৈরি করার পর শেয়ারে ক্লিক করবো। আমি একটু কুইক টানতেছি, এখানে আমি নাম দিই নাই সেজন্য আমাকে নাম দিতে বলতেছে। ওকে, আমি এই নামটাই সেভ করে নিলাম।
তারপর এখান থেকে সিম্পলি আমি এখানে ক্লিক করব change to anyone with the link, এটাতে করে আমি এখানে ভিউয়ার আছে কিনা শিওর হয়ে নিব, তারপরে কপি লিংকে ক্লিক করব, তারপরে ডানে দিয়ে দিব, ব্যাস লিংক কপি হয়ে গেল, কাজ শেষ। আমি এবার লিংকটা আমি আমার যেখানে রাখার দরকার সেখানে রেখে দিব। ওকে, আশা করি এখানে আর কিছু বলার নাই, আমি এটা সিম্পলি ক্রস করে দিলাম। এরপরে আসেন আমরা যে অনেক অনেক গ্রুপের নাম বের করি বা আমাদের নিজস্ব শিটেও অনেকগুলো গ্রুপের নাম কিন্তু আছে, সেই গ্রুপের নামগুলোর মধ্যে ডুপ্লিকেটটা যদি আপনারা বের করতে চান সেই ক্ষেত্রে যদি অনেক লম্বা নাম হয় হবে না, কোনো ইমোজি যদি থাকে হবে না, শর্ট নেমের ক্ষেত্রে হবে। যেমন এখানে আমি অনেকগুলো শর্ট নেমের স্যাম্পল আপনাদের জন্য পূর্বে রেডি করে রাখছি, ঠিক আছে। তো এইখানের মধ্যে যে নাম যে আসলে ডাবল আছে কিনা আমি যদি একটা একটা করে পড়ি, এটা আমার জন্য খুবই বিশাল কষ্টের ব্যাপার। আমি তো এখানে 30টা 35টা লিখছি, কিন্তু আপনাদের ক্ষেত্রে তো এমনও হতে পারে যে গ্রুপের নাম হাজার। হ্যাঁ, ইভেন আপনাদেরকে অনেক সময় বায়ারও এই ধরনের কাজ দেয়, এটা আমরা জানি যে পাওয়া যায় এই ধরনের কাজ, ডুপ্লিকেট তথ্যগুলো রিমুভ করে দেওয়ার জন্য। তো আপনি যদি রুলসটা জানেন, বায়াররা তো আসলে ওরা জানলেও বা ওরা আসলে জানে না বা জানলেও ওদের সময় নেই এভাবে কাজগুলো করার, কারণ ওরা অল্প দামে বা অল্প খরচে আমাদের থেকে করাতে পারতেছে, যার জন্য এই মার্কেট প্লেসটা আসলে এত দিন দিন গ্রো হচ্ছে বা এটা সামনে ভবিষ্যৎ আরো ভালো, যেহেতু আপনারা জানেন। এবং বিলিয়নস অফ ইউজারের মধ্যে, সরি, যারা আসলে ইউএসএ তে আছে সেখানে আসলে বিলিয়ন না থাকলেও প্রচুর মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে, যাদের মধ্যে খুব কম মানুষই এইসব মার্কেট প্লেস চিনে। তো প্রতিনিয়তই মানুষ এগুলোর সাথে পরিচিত হচ্ছে, প্রতিনিয়তই মানুষ এই সমস্ত সাইটগুলোতে আসতেছে, কাজের পরিধি কিন্তু বড় হচ্ছে এবং হতেই থাকবে, এটার পরিধি কখনো ছোট হবে না। তবে আমরা জাস্ট আমাদের মতো দেশগুলো থেকে কোয়ালিফাইড না হয়ে মার্কেট প্লেসগুলো নষ্ট করে আমরা সেই প্ল্যাটফর্মটার কাছে আমাদের দেশটাকে ক্ষুণ্ণ করতেছি, দেশের সম্মানটাকে ক্ষুণ্ণ করতেছি। বা আমাদের দেশে কোনো না কোনো একটা সময় যখন এই ফাইবার, যেমন আপওয়ার্কে একটা সমস্যা কিন্তু আমরা বাংলাদেশে এখন ইজিলি অ্যাকাউন্ট করতে পারি না, যেটা কিন্তু আগে এটা সম্ভবত 2016-তে বা 15-তে, সরি 16 বা 17-তে করা যেত ইজিলি, কিন্তু এরপর পরে এটা ব্যান করে দেওয়া হয়েছে। ব্যান না মানে রেস্ট্রিক্টেড, মানে সিস্টেমগুলো অনেক রেস্ট্রিক্টেড করা হয়েছে যে আমরা এখন কিন্তু সহজে করতে পারি না। একসময় ফাইবারও এটা করবে। তো ঠিক আছে, আপনারা সেই জন্য কিন্তু প্রচুর অ্যাকাউন্ট যদি আপনাদের ওই ধরনের ডাটা থাকে করে রাখতে পারেন, পরে ইনশাল্লাহ এগুলো কাজে আসবে, যেহেতু সিস্টেমটা কঠিন হয়ে যাবে সামনে। ওকে, তো আমরা এখন করব কি, এখান থেকে আমরা নামগুলোকে ডুপ্লিকেটটা বের করব। তো সেটার জন্য আমাদেরকে একটা সূত্র ইউজ করতে হবে। সূত্রটা আপনারা ক্লাস নোটসে আছে কিনা আমি জানি না, এখান থেকে আপনারা একটু চেষ্টা করবেন মনে রাখতে বা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। আমি সূত্রতে যাচ্ছি, সূত্রটা কোথায়? ঠিক আছে, এই ফাইলের নিচেই মেবি, কোথায় গেল, এই যে এই সূত্রটা, ঠিক আছে। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আমি এটাকে মার্ক করে রাখলাম, একটা স্ক্রিনশট নিয়ে নেন সমান সমান সহ, ঠিক আছে, আমি সমানটা সহ মার্ক করি। ওকে, ইকুয়াল টু থেকে একদম 1 পর্যন্ত পুরোটা একদম যেই ফরম্যাটে আছে সেই সেম ফরম্যাটে দিতে হবে, একটুও যেন 19-20 না হয়। ওকে, আশা করি আপনাদের এই ইতিমধ্যে স্ক্রিনশটের কাজটা শেষ। এবার আসেন আমরা যেই মানে ফর্মে কাজ করব বা শিটে কাজ করব সেখানে যাচ্ছি। আচ্ছা, এটা আমি এখানে যে এ লিখলাম তার মানে হচ্ছে এই যে দেখেন এখানে এ লেখা আছে। এখন আমি যদি বি কলামে কাজ করি সেক্ষেত্রে যদি এ সূত্রটা দিই কাজ হবে না। সি তে গেলে আমাকে এ গুলো চেঞ্জ করে সি তে সি করে দিতে হবে, ডি তে গেলে এ গুলো চেঞ্জ করে ডি করে দিতে হবে, বি তে কাজ করলে বি এ গুলো চেঞ্জ করে বি করে দিতে হবে। আশা করি এগুলো আপনারা জানেন বুঝেন, এগুলো নিয়ে বলার কিছু নাই। তো সিম্পলি আমরা এখন এ কলামে এটাকে অ্যাপ্লাই করে দেখব। তো সেটার জন্য আমি উপরে এর একদম যেই যে টপে এখানে ক্লিক করে পুরো কলামটা সেট হয়ে যাবে, পুরোটা একদম এটা 1000 পর্যন্ত যতগুলো আপনার আছে পুরোটা সেট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা সিম্পলি চলে যাব ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করলাম। ফরম্যাটে ক্লিক করার পর আমরা একটু যদি নিচের দিকে যাই, কন্ডিশনাল ফরম্যাটিং, কন্ডিশনাল ফরম্যাটিং এ আসবো। আমি জুমটাকে একটু সরাই, এটার জন্য মনে হয় দেখতে পাবেন না, জুমটা এখন একদম মাঝখানে রাখছি। যাই হোক, তো কন্ডিশনাল ফরম্যাটিং এ আসার পর আমাকে এখানে প্রথমে রেঞ্জটা ঠিক করে দিতে হবে। যদি এই রেঞ্জটা ঠিক করে না দেন সেক্ষেত্রে এই সূত্রটা কাজ করবে না। যেমন আমার শুরু হয়েছে কত থেকে, A1, A1টা ঠিকই থাকবে, ঠিক আছে। তারপর শেষ হয়েছে কততে, 35-এ। তাহলে আমাকে সিম্পলি এখানে করতে হবে কি A35। যদি বি হতো তাহলে আমাকে B35, যদি সি হতো তাহলে এখানে আমাকে C35, ঠিক আছে। আচ্ছা, এ বি সি আমি যেই কলামটা সিলেক্ট করবো এখানে চেঞ্জিংটা অটোমেটিকই হয়ে যাবে, এগুলো আমাদেরকে আর লিখতে হবে না ম্যানুয়ালি। অর্থাৎ আমি যদি এখন বি কলামটা সেট করে এইভাবে যেভাবে আসলাম সেভাবে যদি আসি, এখানে A1 এর পরিবর্তে B1 লেখা থাকবে, ঠিক আছে। তো আমি এখানে সিম্পলি কি করতেছি, 35 করে দিলাম, ওকে। এরপর এখানে ফরম্যাট রুলস এর উপরে এখানে লেখা আছে কি is not empty, এটার উপরে যে ড্রপ ডাউন অ্যারোটা আছে সেই অ্যারোর উপরে যদি আমরা ক্লিক করি একটা উইন্ডো আমার সামনে নেমে আসলো। সেখান থেকে আমরা একদম নিচে গিয়ে কাস্টম ফর্মুলাটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। একেবারে চোখ বন্ধ করে নিচে চলে যাবেন, কাস্টম ফর্মুলা সিলেক্ট করে দেবেন। এবার সূত্রটা এখানে সিম্পলি কপি পেস্ট করে নিয়ে চলে আসবেন। আমি যাচ্ছি পুরো সূত্রটা একদম ইকুয়াল টু থেকে শুরু করে 1 পর্যন্ত আমি পুরোটাকে কপি করলাম। এবার এখানে এসে সিম্পলি আমি সেটাকে পেস্ট করে দিলাম, ওকে। এবার আমরা কালারটাও চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারি, যে আমার যে ডুপ্লিকেট তথ্যগুলো বের করবে সেটা কালারটা আমি কি দিব, আমি এখানে যেটা পাই আমি রেডটা দিই, রেড করে দিলাম। আচ্ছা, রেডটা করার পর রেড না থেকে আমি যদি এগুলো থাকলে মার্ক সহ আসবে, ঠিক আছে, এই যে বক্স সহ আসবে। আর এইখানে যদি রেড করে দিই সেক্ষেত্রে শুধু লেটারের কালারটা চেঞ্জ হবে, আমি বক্সটা সহ দিলে মনে বেটার হবে, আমি এটা দিলাম। তারপর সিম্পলি যদি ডান করি, আপনারা অলরেডি আমি যখন সিলেক্ট করলাম তখনই দেখেন আমার কতগুলো নাম এখানে ডুপ্লিকেট হয়েছে। যেমন হাসান শেখ নূর আমার প্রথমে ছিল, কিন্তু মাঝখানে আর কোথায় কোথায় আছে এটা অটোমেটিক আমাকে বের করে দিল হাসান নূর শেখ, ঠিক আছে। তো এইভাবে আমি জাস্ট দেখানোর জন্য আমার নামটাকে আমি বারবার ব্যবহার করছি, অন্য নামগুলোকে করিনি। যদি করতাম সেগুলোকে এইভাবে এই সূত্রটা ফেলার সাথে সাথে সেই কলামে যত ডুপ্লিকেট তথ্য থাকবে সব বের হয়ে যাবে। এবং এই সূত্রটা অবশ্যই আপনারা জানলে তো ভালো, এবং আপনারা জানেন বা না জানেন অবশ্যই এটা আজকে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তো সূত্রটা আশা করি খুব সহজে বুঝতে পারছেন, খুব কঠিন না, একেবারে সহজ কাজগুলো। আমি এটাকে সিম্পলি এখান থেকে কেটে দিচ্ছি, এটা আমার প্রয়োজন নাই। আর এরপর আসেন, এখানে আমি অনেকগুলো সংখ্যা জাস্ট র্যান্ডমলি আমি জাস্ট লিখে ফেলছি, যেমন গ্রুপের মেম্বারগুলো আসলে অনেকটা এরকমই দেখতে দেখায়। তো এগুলোকে আমরা যদি ক্যালকুলেটরে যোগ করতে যাই এটা অনেক সময় নিয়ে নেবে, তো সেটা আমরা সিম্পলি করব। জাস্ট এটা যেখানে শেষ হবে তার নিচে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে সিম্পলি একটা সূত্র, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। আমি জুমটাকে একটু সরাচ্ছি, এই যে এই সূত্রটা ঠিক আছে, একদম ইকুয়াল টু থেকে শুরু করে পুরোটা লাস্ট ব্র্যাকেট পর্যন্ত। ইনভার্টেড কমা, এগুলো ইনভার্টেড কমা না, এগুলো হচ্ছে, আমি নামটা ভুলে গেলাম, এগুলো কি বলে, ইনভার্টেড কমাই মনে হয় বলা। আচ্ছা যাই হোক, আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমরা শিটে চলে যাব। সিম্পলি সূত্রটা এখানে, sorry, right right right, quotation, thank you.
নাম এগুলো কোটেশন ভাইয়া।
Okay, তারপর এখানে আসার পর আমরা কপি সূত্রটা, আচ্ছা আমরা কোন কলামে আছি, বি, তো আমাদের সূত্রটা তো মেবি বি লেখা ছিল, এটা অবশ্য কাকতালীয়। তো যদি সি হতো আমাকে বি গুলো চেঞ্জ করে সি করে দিতে হবে, যদি এ হয় তাহলে সেক্ষেত্রে আমাকে বিটা চেঞ্জ করে এ করে দিতে হবে। আশা করি এগুলো আপনারা অলরেডি বুঝে ফেলছেন। আর এখানে আমার প্রথম কলামটা তো 1 নম্বরে ছিল, কিন্তু লাস্টের যে কলামে আমার সংখ্যাটা শেষ হয়েছে, সরি যে রোতে সংখ্যাটা শেষ হয়েছে সে রো নাম্বারটা হচ্ছে 18। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 18। তো আমি সিম্পলি বি 37টাকে চেঞ্জ করে করে দিব 18। ওকে, সিম্পলি আমি বাইরে একটা ক্লিক করব, বাইরে বলতে ব্র্যাকেটের পাশে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখান থেকে কিবোর্ড থেকে এন্টার দিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে B8 লিখে ফেলছি, এটা 8 না, এটা 1 থেকে, ঠিক আছে, 1 করে দিতে হবে। আমি 1 নম্বর কলাম থেকে করব। তো ঠিক আছে, বাইরে এখানে একটা ব্র্যাকেটের পাশে ক্লিক করলাম, করার পর জাস্ট কিবোর্ড থেকে এন্টার, এন্টার দিলে এখানে আমার টোটালটা কিন্তু চলে আসলো। আবার ডাবল ক্লিক করলে কিন্তু আমাকে সূত্রটা দেখাবে, আর যখন আমি বাইরে একটা ক্লিক করবো তখন আমার টোটালটা এখানে চলে আসলো। আমি এটাকে কি করব, রিপোর্ট দেওয়ার সময় অবশ্যই ফাইনাল যে ক্যালকুলেশনটা সেটা আমরা অনেক ফন্টও বড় করে দিব। আমি আপাতত একটা এক্সাম্পল স্বরূপ এটাই দেখাচ্ছি, বোল্ড করে দিব। আর এই বক্সটা তো অবশ্যই একটা কালারে আপনাদের থাকবে, যেমন আমি একটু আগে ডেমো একটা দেখাচ্ছিলাম, এটা আরো বড় করবেন। এটা আসলে আমার এখানে জায়গা কম, আমি যদি এখান থেকে এটাকে একটু বড় করে নিই সেক্ষেত্রে আমি এটাকে আরো বড় করতে পারবো, ঠিক আছে। বা প্রয়োজনে আমি যদি এখান থেকে দুইটা কলামকে আমরা মার্জ করে কাজটা করতাম তাহলে আরো বড় করে দিতে পারতাম। এটা কিন্তু অবশ্যই মার্জ করে নিয়ে হলেও প্রয়োজন অনেক বড় করে দিবেন, মানে আমি বুঝাচ্ছি বায়ারকে যে এটা হচ্ছে সেটা টোটাল, ঠিক আছে। ওকে, আশা করি এগুলো খুবই সিম্পল, জাস্ট আমি জানি এটা আপনারা অনেকেই জানেন, তারপর আমি জাস্ট হয়তো ক্লাস নেওয়ার দরকার বা এগুলো ক্লাসে বলার দরকার সেজন্য দেখানো বা বলা। আশা করি এই জিনিসগুলো যারা জানেন না তাদের জন্য অনেক হেল্পফুল হবে, আর যারা জানেন তারা এগুলো অবশ্যই অ্যাপ্লাই করে কাজগুলো করবেন, সেক্ষেত্রে অনেক অনেক সময় আপনারা সেভ করতে পারবেন। আমাদের মোটামুটি মূল ক্লাসটা আজকে এতটুকুই। এখানে যা আমরা আজকে করলাম সেটা একটা কুইক রিভিউ আবারও শুরু করি। রিপোর্টটা আমরা যখন ডেলিভারি দিব অবশ্যই সুন্দর করে একটা ফরম্যাট, কাস্টমাইজ ফরম্যাট আমরা লিখে রেডি রেখে দিব, আমাদের গুগল ডক্সেও রাখতে পারি অথবা মাইক্রোসফটের ওয়ার্ডে রাখতে পারি, ঠিক আছে। সুন্দর করে একটা প্রিসেট রেডি রাখবেন। এরপরে যাকে রিপ্লাই দিবেন তার রিপ্লাই মানে তার কাজ অনুপাতে সেই রিপ্লাইটাকে একটু কাস্টমাইজ করে সিম্পলি সেখানে লিঙ্ক চেঞ্জ হবে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি যেগুলো চেঞ্জিং এর দরকার চেঞ্জ করে সেটাকে কপি করে আপনারা সুন্দর করে তাকে ডেলিভার দিয়ে দিবেন। এবং রিপোর্টিং করার সময় অবশ্যই আমরা যে কাস্টমাইজেশনটা দেখালাম বা রিপোর্টের যে ডেসক্রিপশনগুলো আপনাদেরকে, সরি ডেসক্রিপশন আর যে ডেমোটা দেখালাম সেগুলোর সাথে সামঞ্জস্য রেখে, বা আপনারা যদি এর চেয়েও আরো সুন্দর করতে পারেন, আমি জানি এটা আপনারা চেষ্টা করলেই পারবেন। আর এগুলোর জন্য ক্রিয়েটিভিটি দরকার, তো যার ক্রিয়েটিভিটি যত বেশি ভালো সে তত বেশি ভালো আসলে এগুলো করতে পারবেন, আমাদের চেয়েও ভালো করতে পারবেন। সিম্পলি এভাবে লিঙ্ক যদি দেন বায়ার দেখেই আসলে আপনাকে বুঝে ফেলবে আপনি কি জিনিস, এবং সে যদি ইমিডিয়েট তার ওই ধরনের কাজ না থাকে হয়তো সে আর হায়ার করবে না, বা থাকলে তো অবশ্যই কথাই নাই। আর আপনি তার মনের মধ্যে একটা জায়গা করে নিছেন, সেই রিলেটেড কাজ যদি এক বছর পরেও তার করার প্রয়োজন হয় আপনাকেই সে এসে নক দিবে, কারণ ওই দেশের বায়ারগুলো মূলত এই রকম, আপনার নামটা, আপনার ডিটেলসটা, লিঙ্কটা টোটাল কপি করে সে তার কাছে সেভ করে একটা ফাইলে রেখে দিবে।
যেমন আমাদেরও অনেক লিঙ্ক বা আমাদের প্রোফাইলগুলো অনেকে এইভাবে অনেক সময় সেভ করে রাখে, এবং ইভেন অনেক বায়ারের সাথে কথা হয়ে গেছে যে তোমার কাজ আমার ভালো লাগছে, তোমার লিঙ্কটাকে আমি সেভ করে রাখছি, ফিউচারে আমার কাজ হোক বা আমার যদি কোনো কলিগের কাজের জন্য প্রয়োজন হয় আমি তোমার লিঙ্কটা তাকে দিয়ে দিব। এইরকম আপনাদের সাথেও হবে যদি আপনারা প্রত্যেকটা স্টেপগুলো বায়ার যেভাবে আশা করে সেটা আপনি ফিল করে যদি দিতে পারেন, এটা 100% হবে। আর অন্যান্য সেলার যারা আসলে আমি জানি না তারা না জেনে কাজগুলো করে কিনা, তারা কিন্তু এই জায়গাটা দখল করার জন্য অনেক দূরে আছে, দখল করা থেকে অনেক অনেক দূরে। ওকে, আশা করি পুরো ব্যাপারগুলো যেখানে কাজগুলো আমরা করি বা কাজগুলো দিয়ে আমরা যেটা পেতে পারি, সমস্ত ব্যাপারগুলো যেটা আমরা রিয়েল লাইফে উপলব্ধি করছি কাজ করার সময় বা এগুলোর প্রমাণও পাইছি, সেগুলো আপনাদের মধ্যে ছড়িয়ে দিলাম। আশা করি এগুলো আপনারা ইমপ্লিমেন্ট করে অনেক বেশি দূর যেতে পারবেন, সাকসেসফুল হবেন। ওকে, আমাদের ক্লাস আজকে এই পর্যন্ত। আমরা রেকর্ডিং স্টপ করে আপনাদের সাথে একটু কথা বলবো।